নাইবা হলে বৃষ্টি ভেজা মেঘলা মুখর দিনে, ব্যালকনিতে উদাস দুপুর সোনালি আলপিনে ঝুলতে থাকুক, ঝুলতে থাকুক ডিপ্রেশনের সমস্ত অক্ষর। একপাশে থাক রান্নাবাটির আকাশ খেলাঘর। ছুটতে ছুটতে হাজার বছর লক্ষ বছর জুড়ে একটু থেমে বাসবো ভালো ঘাড় বাঁকিয়ে ঘুরে। নাইবা আসুক তুফান ভাঙুক কলাপাতার বাড়ি, নাইবা জমুক ভিড়ের মাঝে একলা খবরদারি। খবর তোমার গোপন চিঠি নীল কেবিনের পাশে, অনন্তকাল ভাঙছে দেয়াল পুরনো অভ্যাসে। চাঁদ থেমেছে নামবে কোথাও গভীর কুয়োর জলে, ডুবেই যাবে কিংবা প্রেমে বাঁচবে সুকৌশলে। ভালোবাসতে হিসেব কেন কেউ বুঝি তা করে, অবশ্য ঠিক ভেতর মতো কেউ তো কাঁদে ঘরে। এটোর মতো কারো জামায় লেগেই থাকে কাদা, ভালোবাসার ঝাপসা ছবি ঘুণ ধরা ফ্রেম বাঁধা। আমরা জানি ঠিক কেমন হয় ভালোবাসার গান, মরণ ডিঙায় লাল পতাকায় উড়িয়ে কবুল যান। সমস্ত পথ পেরিয়ে গিয়েও খুঁজব আরেক পথ, অবশ্য ঠিক ভালোবেসেই সম্মুখে দ্বৈরথ। ঢেউয়ের মতন স্রোতের মতন জলের মতন যদি ভালোবাসার অক্সিজেনের আগাছা ঔষধি এই দুটি প্রাণ, এই দুটি প্রাণ হোক না কেন স্বর্গচ্যুত দাসও, যদি ভালোবাসতেই হয় তো ভেঙে চুরেই বেশো, তো ভেঙে চুরেই বেশো।